Good morning everyone, এখন বাজে একদম ভোর 6টা। আমরা বেরিয়ে পড়েছি আরুষের প্রথম ট্রিপে। দেখা যাক কোথায় যাই, ওটা আপনারা একটু পরেই জানতে পারবেন। তো বলেই দিই, মন্দারমণি আমরা যাচ্ছি। এবার আমাদের এখানে একটা ট্রেন্ড আছে, মন্দারমণি যাওয়ার আগে কোলাঘাটে একটা মিল নিতে, মানে সবাই মিল নেয়। তো আমরাও এখানে একটু ব্রেকফাস্ট সেরে তারপরে রওনা হবো মন্দারমণির দিকে। আরুষও খুশি দেখছে। আমরা পৌঁছে গেছি হোটেলে, কিস অফ সি, একদম সি ফেসিং হোটেল। আমরা হোটেলে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের রুম, আর হোটেলের নাম হচ্ছে Kiss of Sea, because view, balcony view, একদম সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে পুরো একদম সমুদ্রতেই আছি আর কি। এরকম একটা ফিলিং। চলো, সুইমিং পুল একদম সমুদ্রের পাশে।
বিকালে বেরিয়ে পড়লাম আমরা আশপাশটা ঘুরে দেখতে। প্রথমেই আরুষকে একটু খাইয়ে দাইয়ে তারপর আমরা চলে গেলাম দীঘা মার্কেটে। সেখানেও একটু ঘোরাফেরা করে বারিস্তাতে কফি খেয়ে আমরা চলে গেলাম আমাদের রাত্রের ডিনার সারতে। আমরা ডিনারটা সোনার বাংলাতে সেরেছিলাম। সোনার বাংলার পরিবেশটা এতটাই সুন্দর ছিল, আমরা চারিদিকটা বেশ ঘুরে সন্ধেটা ওখানে খুব ভালোভাবে উপভোগ করলাম। আর এর সাথে সাথেই রাত্রের ডিনার কমপ্লিটের সাথে সাথে আমাদের আরুষের ফার্স্ট জার্নিটাও কমপ্লিট হলো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।